প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে হাজেরা নাম সম্পর্কে জানব। হাজেরা, এই ভিডিওতে জানব হাজেরা নামের অর্থ কী, হাজেরা নামটি কোন ধর্মের শিশুর নাম, হাজেরা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং হাজেরা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন।
প্রথমেই জানব হাজেরা নামের সঠিক ইংরেজি বানান কি। হাজেরা নামের সঠিক ইংরেজি বানান H A Z E R A, Hazera. এখন জানব হাজেরা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। হাজেরা নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব হাজেরা নামটি কোন ধর্মের শিশুর নাম। হাজেরা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব হাজেরা নামের অর্থ কী। হাজেরা নামের অর্থ চমৎকার, জ্ঞানী। জান্নাতুল হাজেরা, হাজেরা তাবাসসুম, হাজেরা আহমেদ, হাজেরা তাসনিম, হাজেরা ইসলাম, হাজেরা মাহমুদ, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।